নমস্কার বন্ধুরা, জয় মাতা দি, জয় ভগবান কাল ভৈরব মহারাজ। আপনাদের সকলকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন একটি নতুন এবং একেবারে টাটকা ভিডিওতে। বন্ধুরা, আজ সবার আগে আমি নয়, স্বয়ং ভগবানই আপনাদের জিজ্ঞেস করছেন, আপনারা কেমন আছেন? আপনি কি সুখে আছেন নাকি কোনো দুঃখে বা সমস্যার মধ্যে রয়েছেন? একবার আপনার মনের কথা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, এখন এমন এক সময় আসছে যখন আপনার সামনে কেউ নিজে থেকেই হাত জোড় করবে। হ্যাঁ, এই ঘটনা আপনার চোখে জল এনে দেবে। আগামী 72 ঘন্টার মধ্যেই এমন একজন ব্যক্তি আপনার সামনে এসে হাত জোড় করে বলবে, স্যার, আমাকে ক্ষমা করে দিন। কি কিন্তু প্রশ্ন হল, কে সেই ব্যক্তি যে আপনার সামনে হাত জোড় করবে? আজকে এই সত্য জানার পর আপনার শরীরে যেন বিদ্যুৎ খেলে যাবে, কারণ আপনি কখনো স্বপ্নেও ভাবেননি যে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে। যে ব্যক্তি একদিন আপনাকে অহংকার দেখাত, আজ সেই মানুষটাই আপনার সামনে মাথা নত করবে। বন্ধুরা, এই ভিডিও কোনো ছোটখাটো ভিডিও নয়। এই ভিডিওর ভেতরে এমন কিছু সংযোগ ও গোপন তথ্য লুকিয়ে আছে যা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি, নইলে পরে আপনি নিজেকেই দোষ দেবেন। জি হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি জোর দিয়ে বলছি, এইমাত্র যে তথ্য আপনার জন্য বেরিয়ে এসেছে তা আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। আপনাকে শুধু এতটাই করতে হবে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার মন দিয়ে দেখে নেও। এরপর আপনার ভেতর থেকে এমন এক শান্তি অনুভব করবেন যা আমি গ্যারান্টি দিয়ে বলছি। কিন্তু তার আগে আপনি যদি সত্যিই কাল ভৈরবজিকে ভালোবাসেন, যদি আপনি তার একজন সত্যিকারের ভক্ত হন, তাহলে দেরি না করে ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন এবং কমেন্ট সেকশনে লিখুন কি জয় ভগবান কাল ভৈরব মহারাজ কি। বিশ্বাস রাখুন, তিনি আপনাকে কোটিপতি বানাবেন। বিশ্বাস না হলে লিখে রাখুন, শুধু তাকে একবার মন থেকে স্মরণ করুন। চলুন এবার আমরা কাল ভৈরবজির নাম নিয়ে আজকের ভিডিও শুরু করি। বন্ধুরা, আমি জানি এখন আপনারা ভাবছেন, কে সেই ব্যক্তি যে আগামী 72 ঘন্টার মধ্যে আমাদের সামনে হাত জোড় করবে? সে কি কখনো আমাদের কাঁদিয়েছে, আমাদের হৃদয় ভেঙেছে, আমাদের সঙ্গে কোনো অন্যায় করেছে? তাই কি সে ক্ষমা চাইতে আসবে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? চিন্তা করবেন না বন্ধুরা, আজ এর কারণ একেবারেই আলাদা, যা আমরা আপনাদের বিস্তারিতভাবে বলবো। সত্যি বলতে কি, এই কারণ জানার পর আপনি কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যাবেন, কারণ আপনি কখনো কল্পনাও করেননি যে আপনার জীবনে এমন কিছু আছে যার জন্য মানুষ আপনার সামনে হাঁটু গেড়ে বসবে।
হাত জোট করবে। জি হ্যাঁ বন্ধুরা, রহস্যের কথা এখানেই শেষ নয়। আগামী 3 দিনের মধ্যে আপনাকে প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে ফেলতে হবে, কারণ খুব শিগগিরই আপনার জীবনে এমন এক জিনিস আসতে চলেছে যার কথা আপনি কখনো ভাবেননি। আর যেই মুহূর্তে সেই জিনিস আপনার হাতে আসবে, ঠিক সেই মুহূর্ত থেকেই কিছু মানুষ আপনার সামনে গিটগিট করতে শুরু করবে, হাত জোট করবে, এমনকি আপনার পায়েও পড়ে যেতে পারে এবং বলবে, স্যার আমাকে ওটা একবার দিয়ে দিন গি। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। এই জিনিসটির মূল্য এতটাই বেশি যে আমরা শব্দে তা প্রকাশ করতে পারি না। কিন্তু আপনারা ভাবছেন ওটা আসলে কি? আপনাদের জানিয়ে রাখি, এটা কোনো সাধারণ জিনিস নয়। এটা এমন এক বিশেষ শক্তি যা সংযোগের মাধ্যমে, কুণ্ডলীর মাধ্যমে মাত্র কিছু নির্বাচিত মানুষের কাছেই আসে। আর যার কাছে একবার এটা আসে, মনে রাখবেন, সে মানুষ রাজা থেকে মহারাজা হয়ে যায়। তার জীবনে নিজে থেকেই আসে গাড়ি, টাকা, ধন, সুখ, সমৃদ্ধি, বাড়ি এবং উন্নতি। আর তার সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা চিরতরে শেষ হয়ে যায়। এই জিনিস সবার ভাগ্যে থাকে না, শুধু তাদের কাছেই আসে যাদের কুণ্ডলিতে মহাসংযোগ তৈরি হয়। আর বন্ধুরা, এই মহাসংযোগ আগামী 72 ঘন্টার মধ্যেই আপনার কুণ্ডলিতে তৈরি হতে চলেছে। এই কারণেই আপনাকে এখন খুব সাবধান থাকতে হবে, কারণ যারা একদিন আপনাকে কাঁদিয়েছিল, আপনার সুযোগ নিয়েছিল, আপনাকে তুচ্ছ করেছিল, আপনার বিশ্বাস ভেঙেছিল, আজ তারাই নিজের ভুল বুঝে এক এক করে আপনার কাছে আসবে এবং আপনার সামনে হাত জোট করবে। এই দৃশ্য দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ভাববেন, এটা আমার সঙ্গে কি হচ্ছে? যে মানুষটা কাল আমাকে উপেক্ষা করত, আজ সেই আমার সামনে মাথা নত করছে। বন্ধুরা, এই পরিবর্তন আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এমন এক সুখ আপনি অনুভব করবেন যা আপনি বহুদিন ধরে চাইছিলেন, কিন্তু এতদিন পাননি। এবার তার নির্দিষ্ট সময় এসে গেছে। তবে মনে রাখবেন, এই জিনিস হাতে পাওয়ার আগ পর্যন্ত আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ একবার যদি আপনি সামান্য ভুল করেন, তাহলে পরে শুধু অনুশোচনা ছাড়া কিছুই থাকবে না। এবার প্রশ্ন হল, এই জিনিস আপনাকে কি দেবে আর আপনার থেকে কি নেবে?
গুরুজি বলেন, ভাগ্যের থেকেও নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখো। যেদিন তুমি নিজেকে বিশ্বাস করবে, সেদিন তোমার স্বপ্ন পূরণ হবেই। নিজের উপর বিশ্বাস রাখলে এই পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমার সাফল্য থামাতে পারে। তাই বন্ধুদের বলছি, ভাগ্যের চেয়ে নিজের যোগ্যতার উপর বেশি ভরসা রাখুন, কারণ এই পৃথিবী খুব স্বার্থপর। দুঃসময়ে খুব কম মানুষই পাশে থাকে, ভালো সময়ে সবাই থাকে, কিন্তু খারাপ সময়ে সবাই মুখ ফিরিয়ে নেয়। তাই কারো উপর অযথা আশা রাখবেন না। নিজেকে এতটাই সফল বানান যাতে মানুষ কারণ ছাড়াই আপনাকে সম্মান করে। মনে রাখবেন বন্ধুরা, সবচেয়ে বড় ধোঁকা সেই মানুষটাই দেয় যার উপর আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি। কখনো কখনো জীবন আমাদের এমন জায়গায় ভেঙে দেয় যেখানে আমরা সবচেয়ে বেশি আশা রাখি, সেখান থেকেই অনেক সময় সবচেয়ে বড় আঘাত আসে। তাই বন্ধুরা, সবার কথা শুনুন, কিন্তু কারো উপর এই আশা রাখবেন না যে কোনো দিন সে মানুষটা আপনাকে পাশে দেবে। কারণ বলা হয় না, ভালো সময়ে পরের মানুষও আপন হয়ে যায়, আর খারাপ সময়ে আপন মানুষও পর হয়ে যায়। এই সময়টাই একজন মানুষের আসল মুখ, তার আসল নিয়তকে সামনে নিয়ে আসে। কে কতটা ভালো আর কে কতটা সত্যি। মনে রাখবেন বন্ধুরা, এটা সম্পূর্ণই কর্মের খেলা। আপনি যদি নিজে জীবনে এগিয়ে না যান, আপনি যদি নিজে পরিশ্রম না করেন, তাহলে না ভাগ্য আপনার পাশে থাকবে, না মানুষ কখনো আপনার পাশে দাঁড়াবে। দুনিয়ার ভরসায় বসে কখনোই জীবনে জয় পাওয়া যায় না। দুনিয়ার উপর ভরসা করে যদি ভাবেন কেউ আমাদের কিছু করে দেবে কি, তাহলে জীবনে কখনোই কিছু করতে পারবেন না। তাই শুরুটা এমনভাবে করুন যেন কেউ পাশে থাকুক বা না থাকুক, শুরুটা আপনাকেই একা করতে হবে। বন্ধুরা, কিছু মানুষ ভয় পেয়ে শুরুই করে না। কেউ আবার কাজ শুরু করার আগেই ভাবে, এই কাজটা আমি পারব তো, লোকেরা কি বলবে, আজ না কাল করব উই. আর এই ভাবনাগুলোর কারণেই অনেক মানুষ জীবনে ব্যর্থ হয়ে যায়। বলা হয় না, ঝুঁকি না নিলে জীবনে কখনো এগোনো যায় না। আগামীকাল কি হবে তা কেউ দেখেনি, কিন্তু আজ আপনার সামনে যা আছে সেটা তো আগে করুন। তাই ই কাল করব কি এই অভ্যাসটা সবার আগে নিজের জীবন থেকে বের করে দিন। লোক কি বলবে এই চিন্তা মন থেকে মুছে ফেলুন, কারণ আপনি সুখে থাকুন বা দুঃখে, লোক কথা বলবেই। তাই আপনার জীবন আপনার নিজের হাতে। আপনি কি চান সেটা আপনাকেই ঠিক করতে হবে। মনে রাখবেন, এই জীবনটা আপনার, এটাকে কখনো নষ্ট করবেন না, সময় নষ্ট করবেন না। সময়ের মূল্য বুঝুন, কারণ সময় একবার চলে গেলে আর কিছু করার সুযোগ থাকে না। যতক্ষণ সময় আছে ততক্ষণ চেষ্টা করলে জীবনে অনেক কিছু করা যায়, কিন্তু সময় চলে গেলে না সময় থাকবে, না সাফল্য থাকবে, না জীবনে কিছু করার সুযোগ থাকবে। তাই সবার আগে নিজের মনের ভয় দূর করুন, আর সময় নষ্ট করবেন না। আপনার প্রতিটা মিনিট খুবই মূল্যবান। বলা হয় না, এক মুহূর্তে মানুষের জীবন ধ্বংস হয়, আবার এক মুহূর্তেই জীবন বদলে যায়। তাই জীবনে এসেছেন যখন, তখন এমন কিছু করে যান যাতে মানুষ মৃত্যুর পরেও আপনাকে মনে রাখে। আমাদের গুরুজি বলেন, যে কাজই করুন মন দিয়ে করুন, হৃদয় দিয়ে করুন। আপনি যদি দৃঢ় থাকেন তাহলে এই দুনিয়ার কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না। যেদিন আপনি নিজের যোগ্যতার উপর বিশ্বাস করবেন, সেদিন জীবনের সব সুখ আপনার দিকে নিজে থেকেই আসবে। সাফল্য আপনার পায়ের নিচে থাকবে, কামিয়াবি আপনার পায়ের নিচে থাকবে, আর আপনি উচ্চতায় উড়ে যাবেন। তাই বন্ধুরা, গুরুজির এই কথাগুলো সবসময় মনে রাখবেন। এবার যদি আগামী 3 দিনের কথা বলি, আপনি জীবনে কখনো ভাবেননি, যারা একদিন আপনার অবস্থান দেখে হেসেছিল, যাদের সামনে আপনাকে একদিন হাত জোড় করতে হয়েছিল, আজ তারাই আপনার সামনে হাত জোড় করবে। জি হ্যাঁ বন্ধুরা, এমন এক পরিবর্তন হয়েছে যাতে পুরো খেলাটাই উল্টে যেতে চলেছে। যে শত্রুর সামনে আপনি একদিন মাথা নত করে দাঁড়িয়ে থাকতেন, আজ সেই শত্রুরাই আপনার সামনে হাত জোড় করে দাঁড়াবে। বলা হয় না, সময়ের চাকা ঘুরতেই থাকে, আর আগামী 3 দিনের মধ্যেই আপনার সাফল্য, আপনার উন্নতি, আপনার অগ্রগতি দেখে সেই মানুষগুলো নিজেরাই আপনার সামনে মাথা নত করবে। বন্ধুরা, আজকের এই ঘটনা জীবনে একেবারে তোলপাড় এনে দেবে। কখনো ভাবেননি, যাদের সামনে একদিন আমাদের হাত জোড় করতে হতো, আজ তারাই আমাদের সামনে হাত জোড় করবে। ভগবান শ্রী কাল ভৈরবের কৃপায় জীবনের সবচেয়ে বড় সময় এখন আপনার জন্য শুরু হয়ে গেছে। বন্ধুরা, এখন আপনার জীবনে খুশির দিন এসে গেছে। বলা হয় না, সময় একদিন প্রত্যেক মানুষের জীবন বদলায়, আর এখন আপনার জীবনও পুরোপুরি বদলাতে চলেছে। এখন হাসার সময় এসেছে। আপনার মুখে আবার হাসি ফুটবে। গত 2-3 বছরে আপনার জীবনে যেসব সমস্যা, যেসব কষ্ট, যেসব বাধা এসেছিল, এমনকি মানুষও আপনাকে অনেক কষ্ট দিয়েছিল। এখন সেসব সবকিছু এক এক করে দূর হয়ে যাবে, কারণ এমন এক বড় পরিবর্তন এসেছে যা আপনার জীবনকে একেবারে বদলে দেবে। শান্তি আপনার কাছে আসছে, খুশি আপনার কাছে আসছে। এমন এক সময় আসছে যেখানে কোনো কিছুর অভাব আপনি অনুভব করবেন না। জীবনে আর কাউকে সামনে হাত পাততে হবে না, কারো কাছে ভিক্ষা চাইতে হবে না। বরং এমন সময় আসছে যেখানে আপনি নিজেই অন্যদের সাহায্য করবেন। মনে রাখবেন বন্ধুরা, যখন ঈশ্বর আপনাকে দেওয়ার যোগ্য করে তোলেন আর কেউ আপনার কাছে সাহায্য চায়, তখন কখনো না করবেন না। বলা হয় না, দান করলে কখনো কমে না, বরং আরও বাড়ে। গরিবকে যদি দুবেলা খাবার খাওয়াতে পারেন, কারো পেট ভরাতে পারেন, তাহলে সে আপনাকে দোয়াই দেবে। আর বলা হয়, যে মানুষের ক্ষুধার পেট আপনি ভরান, ভগবান কখনো তাকে খালি রাখেন না। কিন্তু কিছু মানুষ গরিব দেখলে এড়িয়ে চলে, দূরে সরিয়ে দেয়। মনে রাখবেন, এই ছোট ছোট ভুলই একদিন পাপের কারণ হয়ে দাঁড়ায়। তাই যদি দান করে কারো মুখে হাসি ফোটাতে পারেন, কারো একটু উপকার করতে পারেন, তাহলে কখনো পিছিয়ে যাবেন না। এই গুণগুলোই আপনার জীবনে আজ এই সুখের দিন এনে দিয়েছে। আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সম্পদ সবকিছুর বৃদ্ধি হবে। ধনভাব শক্তিশালী হবে। পরিবারের যে অভাব ছিল তা পূরণ হবে। দানধর্ম মানুষকে বট করে তোলে, আর আজ আপনাকেও জীবনে বড় মানুষ বানিয়ে দেবে। বিশ্বাস করুন বন্ধুরা, আগামী 3 দিনের মধ্যেই আপনার জীবনে সুখ সুবিধার জিনিসগুলোতেও অভূতপূর্ব বৃদ্ধি হবে।